Good morning dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আমাদের দেবী রানী এই সবে ঘুম থেকে উঠেছে, 9:10 বাজছে। আর এই যে ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করানো হচ্ছে, তা কান্না চলছে, কিছুতেই এগুলো পছন্দ করে না, মুখে ক্রিম মাখানো, জামা পরা।
তাতে যাবি না তো? তাতে তুই যাবি না তো?
এই যে বদমাশি চলছে, বদমাশি। ও কি হয়েছে?
হ্যাঁ,
আরে হ্যাঁ হচ্ছে। এখনো ঘুম ছাড়েনি তোমার? ঘুম ছাড়েনি গো দেবী?
টিপ
ও দেবী, ঘুম ছাড়েনি এখনো?
দাঁড়ায় দিতে হলো না।
টিপ টিপ টিপ,
দাঁড়া দাঁড়া দাঁড়া
কি বদমাইশ, কি বদমাইশ আমাদের এটা।
তাতে যাবি না তো? তাতে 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 ওই না না, তা তো এসে তো
কিছুতেই এই ক্রিম মাখা, টিপ পরা এগুলো পছন্দ করে না আমাদের দেবী, না গো? খুব দুষ্টু।
জামা পরা।
জামা পরা, জামা পরে নিলে আবার জামা খুলতে সবেই কান্না।
দেবী তো কোনো মতে বাড়িতেই থাকতে চাইছে না, শুধু মণ্ডপে গিয়ে বসে থাকছে। মণ্ডপে প্যান্ডেলের কাজ চলছে প্রায় শেষের দিকে। ওই প্যান্ডেলের ওখানে গিয়ে বসে বসে প্যান্ডেলের কাজ দেখছে, লাইট দেখছে, কিছুতেই বাড়ি আসতে চাইছে না, ননস্টপ ওখানেই থাকতে চাইছে। বাড়ি নিয়ে এলে তো ভীষণ জোরে কান্না ধরে নিচ্ছে, মানে এত ঝোঁক নিচ্ছে, মানে কোল থেকে নেমে পড়বে এরকম। দেখুন আমাদের যে বাড়ির সামনেই দুর্গাপুজোটা হয়, একদম বাড়ির সামনে, বাড়ি থেকেই দেখা যায় বলা যেতে পারে। আমরা সারাক্ষণ এই পুজোতেই কাটাই। দেবী এবছর প্রথম দুর্গাপুজো কাটাবে আমাদের সঙ্গে এই জায়গাটাতে। গত বছর অবশ্য দুর্গাপুজো পেয়েছিল, কিন্তু সেভাবে বাইরে কোথাও বেরোয়নি। আমাদের দুর্গাপুজো সত্যিই খুব আনন্দ করি আমরা এই দুর্গাপুজোতে, এখানেই সারাক্ষণ পড়ে থাকি। দেবী এবছর ভীষণ এনজয় করবে এটা খুব আশা করি আমরা, কারণ এখন থেকেই ও বাড়ি আসতে চাইছে না, ওখানেই সবসময় থাকছে। তো পুজো শুরু হয়ে গেলে যে কী করবে আমরা জানি না, ও হয়তো বাড়ি আসবেই না, এরকম সবসময় ওখানে থাকবে, ওখানেই গিয়ে হয়তো ওকে খাওয়াতে হবে। এই যে বদমাশি করছে সারাক্ষণ। আর পিছনে যে প্যাঁচাটা আছে ওটা দেখে তো প্রথমে ভয় পাচ্ছিল, এখন এই দেখুন বাড়ি নিয়ে আসবো বলছিলাম তো বাড়ি আসতে চাইছে না, এখন ওকে ঘোরাতে হবে। যে লাইটগুলো লাগিয়েছে নতুন, সেই লাইটগুলো দেখে কীরকম চিৎকার করছে, খুব খুশি, খুব আনন্দ, নাচ করছে হাত তুলে। লাইটগুলো এখন ওকে হাঁটি হাঁটি দেখাতে হবে, হেঁটে হেঁটে আমাকে যেতে হচ্ছে ওর সঙ্গে পুরো রাস্তাটায়। যা যা লাইট লাগানো হয়েছে, সবে লাইট লাগাতে শুরু করেছে, এখনও অনেক লাইটের কাজ বাকি আছে। প্যান্ডেলটা কেমন হয়েছে বলবেন। কালীবনপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি এটা। তো আপনাদের সকলেরই আমন্ত্রণ থাকলো বোলপুরের কালীমনপল্লী ঠাকুর দেখতে আসার জন্য।
খুব সুন্দর প্যান্ডেলটা করার চেষ্টা করা হয়েছে এবং আশা করছি প্যান্ডেলটা ভালোই হবে। কমপ্লিট হলে আপনাদের দেখাবো প্রত্যেকটি ব্লগেই। এবারে পুজোর প্যান্ডেল থাকবে, পুজো থাকবে, সব কিছুই দেখাবো। আর তারই সঙ্গে দেখাবো আমাদের এই ছোট্ট দেবীকে। আর এই ছোট্ট দেবীকে যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা একটু সাহায্য করুন, সাপোর্ট করুন, একটু বেশি বেশি করে কমেন্ট করুন। কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। আর যত বেশি কমেন্ট করবেন আমাদের ভিডিও বানাতে তত বেশি ভালো লাগবে এই পুচকুটাকে নিয়ে। আজ এখন একটা কাকিমা ওর হাতে চকলেট দিয়েছে, সেই চকলেট খেতে খেতে ওকে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু একরকম কান্না শুরুই করেছে, যাবে না বাড়ি, তাও আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কান্না স্টার্ট করে দিয়েছে।
এইভাবে কান্না হচ্ছে।
দেবী আজকে খুবই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে সারাক্ষণই বাইরে আমাদের সামনে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি হচ্ছিল, সেখানে প্রচণ্ড ছোটাছুটি দৌড়াদৌড়ি করেছে, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। যার জন্য আজকে অনেকটাই তাড়াতাড়ি প্রায় 10টা 10:30 নাগাদ ঘুমিয়ে পড়েছে। আর মণ্ডপ থেকে তো আসতেই চাইছিল না, মানে প্রচণ্ড কান্নাকাটি করছিল। যাই হোক, ও ঘুমিয়ে গেছে। কাল সকালেও খুব তাড়াতাড়ি উঠে পড়বে, এটা একদম নিশ্চিত, কারণ ও যেরকম তাড়াতাড়ি ঘুমায় সেদিন তাড়াতাড়ি উঠে পড়ে, আর যেদিন লেট করে ঘুমায় সেদিন তো লেট করেই ওঠে। আমরা ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানেই ব্লগটা শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। প্লিজ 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 এই পুচকুটিকে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। Tata, bye, good night. আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব।